গ্রহণযোগ্য নির্বাচন, এই নির্বাচনের কারিগর হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস।
আজকে গণতন্ত্র রাজনীতি
নির্বাচন কমিশন একটি ভালো নির্বাচন দিয়ে এই জাতিকে উদ্ধার করবে।
অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়।
এই জাতি আর এই আওয়ামী লীগের নৈরাজ্য দেখতে চায় না।
এই আলোচনা সভার সভাপতি সঞ্চালক আজকে সভায় প্রধান অতিথি হিসাবে উপস্থিত আছেন।
বিশ্বের দরবারে বাংলাদেশ মাথা উঁচু করে দাঁড়াবে, এই প্রত্যয় নিয়ে আমরা দীর্ঘ সতেরো বছর এই রাজপথে এদের বিরুদ্ধে হামলা মামলা নিয়ে আন্দোলন করেছি।
তিনি ইতিমধ্যেই একটি প্রতিবাদী কণ্ঠে বাংলাদেশের গণতান্ত্রিক অধিকার কণ্ঠস্বর হিসাবে বিএনপির প্রত্যেকটা নেতা কর্মী
এখনো যদি করতে হয় বাংলাদেশ রক্ষার জন্য আমরা প্রস্তুত আছি, জীবন দেওয়ার জন্য প্রস্তুত আছে। এই দেশের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের কথা বলতে হয় না।
এবং বাংলাদেশের আঠারো কোটি মানুষ
জীবনের হুমকি নিয়ে পরিবারের কথা না ভেবে সেদিন এই বাংলাদেশের গণতন্ত্রের জন্য তিনি হাতে হাত তুলে জনগণকে রক্ষার জন্য সেদিন দায়িত্ব নিয়েছিলেন।
স্বৈরাচারী হাসিনা লড়িয়ে দেওয়া বাহিনীর বিরুদ্ধে গণতন্ত্রের জন্য কীভাবে লড়তে হয়, কীভাবে প্রতিবাদ করতে হয়, নিজের শরীরের রক্ত দিয়েও একজন সাংসদ হিসাবে সেদিন তিনি এদেশের মানুষের সত্যিকারের প্রতিনিধি হিসাবে সংসদ ভবনে লড়াই করেছিলেন।
সেই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের হাতে গড়া জাতীয়তাবাদী দল আজকে বাংলাদেশে এই নৈরাজ্যের বিরুদ্ধে আমরা প্রস্তুত আছি। প্রিয় বন্ধুরা, আজকে প্রধান অতিথি ডক্টর রিপন সাহেব আছে, তাকে স্বাগত জানাই। আমি শুধু সংক্ষেপে একটি কথা বলে শেষ করতে চাই।
বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা বীর মুক্তিযোদ্ধা চেয়ারম্যান শেখ বারবার সংসদ সদস্য
এই বাংলাদেশে যদি কেউ ছড়ি ঘুরানোর চেষ্টা করে, কেউ যদি অনৈতিকভাবে শাসন করার চেষ্টা করে, আমরা এক বিন্দু ছেড়ে কথা বলবো না।
জনাব জাহিদ আহমেদ ফারুক ভাই উপস্থিত আছেন।
ভারতকে আমরা বন্ধু হিসেবে দেখতে চাই, কোন নৈরাজ্য আধিপত্য আমরা মেনে নেব না।
ওলামা দলের সদস্য সচিব সহ সকলের আমরা গণতন্ত্র ক্লাবের নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম।
আমি শুধু সর্বশেষ কথা বলবো, ডক্টর ইউনূস সাহেব, আমরা সেই পাঁচই আগস্ট আটই আগস্ট বঙ্গ সেই প্রেসিডেন্ট ভবনে যে শপথ নিয়েছিলেন, শপথের সাথে নির্বাচনে যে রক্ষা ওয়াদা করেছিলেন, একটি ভালো গ্রহণযোগ্য নির্বাচন দিয়ে আমি মনে করি জাতীয়তাবাদ অথবা রাজনৈতিক দল যে ক্ষমতায় আসুক, এই বাংলাদেশ রাজনৈতিক ক্ষমতায় হবে এবং কৃষক, শ্রমিক, জনতা, মেহনতি মানুষ তাদের ভাগ্যের পরিবর্তন হবে বলে আশা করছি।
আসলে আজকের সবই গুরুত্বপূর্ণ এই জন্য যে আমরা গত সতেরো বছর দেখেছি এবং গত অগস্টে যে আন্দোলনটি হয়েছিল তার একমাত্র কারণ ছিল বৈষম্য বিরোধী। আমরা বৈষম্য কাকে বলে গত সতেরো বছরে জনগণের সেবক হিসাবে যাদেরকে বলা হয় না, তা ছিল সার্ভেন্ট।
সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি শেষ করছি।
সার্ভেন্ট একটা বিষয়, সার্ভেন্ট কথা দিয়ে আপনাদের জন্য বলতে।
বাংলাদেশ জিন্দাবাদ।